দেড় টাকায় নাকি মাল পাওয়া যাচ্ছে ভাই?
দেড় টাকা, দুই টাকা, তিন টাকা, চার টাকা জোড়া মাল পাওয়া যায়।
ভাই এটা কি সত্যি কথা?
জি দর্শকদের দেখা যায় এই মাল আছে মাত্র দেড় টাকা জোড়া।
কোনটা কোনটা দেখি ভাই? মাত্র দেড় টাকা।
জি মাত্র দেড় টাকা জোড়া। পরে এই মাল আছে মাত্র তিন টাকা জোড়া।
আরে ভাই তিন টাকা জোড়া।
জি মাত্র তিন টাকা জোড়া। এটা আছে মাত্র চার টাকা জোড়া।
আরে ভাই ভাই এটা চার টাকা জোড়া,
এটা আছে চার টাকা জোড়া। এটার ভিতরে বড় কোয়ালিটি পাবেন মাত্র পাঁচ টাকা জোড়া।
পাঁচ টাকা জোড়া। ওরে ভাই
জি পাঁচ টাকা জোড়া, চার টাকা জোড়ার ভিতরে অনেক অনেক মাল পেয়ে যাবেন আমাদের কাছে।
এলা সাড়ে চার টাকা জোড়া।
এটা আছে মাত্র সাড়ে চার টাকা জোড়া। জি এগুলো আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা জোড়া, দুলশো লকেট।
আর এগুলি ভাই মাত্র পঁয়তাল্লিশ টাকা না?
জি এগুলা ডিজাইন আছে, দর্শকদের ডিজাইন গুলো দেখা যায় মাত্র পঁয়তাল্লিশ টাকা জোড়া।
ওয়াও চমৎকার। দেখেন দর্শক অসংখ্য অসংখ্য কালেকশন আছে কিন্তু।
পরে যে এটা আছে মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া।
এটা পঁয়ত্রিশ টাকা না?
জি জি
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন হিউজ বড় কিন্তু শোরুম ভাইয়াদের, কিন্তু টোটাল দুটা শোরুম রয়েছে এখানে না শাকিল ভাই?
জি জি দর্শকদের উপরে কি আপনাদের দেখাই দেন, এটা আছে আমাদের উপরে কালার কসমেটিক্স আর কি, এটা চারতলায়।
এই যে দেখেন কালার কসমেটিক চার চারতলা না?
জি জি চারতলা আমাদের কালার কসমেটিক্স আছে, হেয়ার ব্যান্ড, চিরুনি সব পেয়ে যাবেন আমাদের কাছে।
আর সবকিছু আছে না?
আর কিছু এ টু জেড দোকান সাজানোর জন্য যে যে আইটেম লাগে সব সব আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
একই কথা একই ছাদের নিচে আসলে তাহলে কোথায় আসতে হবে? আল্লাহর দান আকবার স্টোরে।
এটা আসতে হবে আল্লাহর দান আকবার স্টোর আসতে হবে।
ওকে দর্শক দেখেন বিশাল বড় শোরুম কিন্তু দর্শক দেখেন চমৎকার।
জি
আচ্ছা ভাই আর কি কি দিয়ে শুরু করবেন একটু শাকিল ভাই দেখান।
পরে দর্শকদের এই সব সেটগুলো দেখাই দেন, আপনার দুল সহ লকেট মাত্র ষাট টাকা পিস। ষাট টাকা পিস কিনে একশো টাকা সুন্দরভাবে বিক্রি করা যায়।
মাত্র ষাট টাকা পিস। আর এগুলি কত ভাই এত সুন্দর?
এগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো
দর্শকদের এই মালগুলো দেখাই দেন মাত্র পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, মাত্র চার টাকা পিস,
এটা আছে মাত্র ষাট টাকা পিস। জি এটা আছে দর্শকদের এই মালটা দেখাই দেন, এটা আছে মাত্র পাঁচ টাকা পিস।
মাত্র পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। পরে এটা আছে মাত্র ছয় টাকা পিস।
আচ্ছা ছয় টাকা পিস, পাঁচ টাকা পিস।
এটা আছে মাত্র পাঁচ টাকা পিস। আর কি ষাট টাকা পাঁচ টাকার ভিতরে আমাদের কাছে অনেক অনেক আইটেম আছে।
দর্শক এগুলো চার টাকা পাঁচ টাকা হিউজ পরিমাণ কালেকশন আছে।
পরে দর্শকদের বেবিটা দেখাই দেন, পুরো পাতা আর কি আপনার এই পাঁচ প্যাকেট এক পাতা পড়তেছে মাত্র ত্রিশ টাকা।
হ্যাঁ মাত্র তিরিশ টাকা দর্শক দেখেন
যে মাত্র ত্রিশ টাকা দিয়ে পুরো পাতা কিনে আপনি সুন্দরভাবে একশো টাকার মতো বিক্রি করতে পারবেন।
একশো টাকার মধ্যে বিক্রি হতে পারে।
জি জি এগুলো আছে আপনার মাত্র মাত্র আশি টাকা ডজন।
এগুলি ভাই এগুলি আইটেম গুলো কত টাকা থেকে শুরু? আশি টাকা ডজন।
আশি টাকা ডজন, ছয় টাকা পিস।
আর এগুলি?
পরে এগুলো আছে আপনার মাত্র আশি টাকা ডজন, ছয় টাকা পিস। পরে এগুলো আছে আপনার মাত্র আঠারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আর এগুলি কানের জিনিস কত করে প্যাকেট?
এগুলো আছে আপনার মাত্র বারো টাকা পিস। এগুলো আছে আপনার মাত্র পাতা পরে একশো টাকা পাতা।
আচ্ছা এগুলি একটু দেখান আমাদের।
পরে দর্শকদের এই ঝুমকাগুলো দেখা যায় মাত্র ষাট টাকা জোড়া।
হ্যাঁ মাত্র ষাট টাকা জোড়া, একটু দেখো
জি জি মাত্র ষাট টাকা জোড়া। পরে এগুলো আছে মাত্র বিশ টাকা জোড়া।
মাত্র বিশ টাকা জোড়া দর্শক দেখেন,
জি জি পরে দর্শকদের আর আইটেম দেখা দেন, এদিকে আসেন, এই ঝুড়ির আর কি যে আইটেম নেবে মাত্র বিশ টাকা জোড়া।
দেখেন নতুন কি আসছে এটা মাত্র বিশ টাকা জোড়া দর্শক দেখেন, যে আইটেমের সেই বিশ টাকা।
এখান থেকে যে আইটেম নেবে মাত্র বিশ টাকা জোড়া।
দেখেন কত সুন্দর সুন্দর, এগুলি কিন্তু আপনারা একশো পঞ্চাশ টাকা করে বেচতে পারবেন।
জি জি পরে দর্শকদের আরো আর একটা ধামাকা অফার দিয়ে দেন, এই জায়গাতে যে মালটা নেবে মাত্র পনেরো টাকা জোড়া।
মাত্র পনেরো টাকা জোড়া দর্শক দেখেন, মাত্র পনেরো টাকা জোড়া।
মাত্র পনেরো টাকা জোড়া কিনে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন সুন্দরভাবে।
বেচা বেচা খেলে যাবে নাকি?
জি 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 এগুলো অফার।
আল্লাহর দান আকবার স্টোরে আছে দর্শক এই মুহূর্তে আমরা মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
এটা আছে মাত্র পঞ্চাশ টাকা জোড়া। জি মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা জোড়া ধামাকা অফারে পেয়ে যাবে লাগছে মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
ওরে ভাই রে মাত্র পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা ভাই আর এই কালেকশন গুলো কেমন দাম ভাই?
এই কালেকশন গুলো দেখা দেন, এটা আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একশো আট টাকা মোট পরে আর কি পুরা মোট একশো আট টাকা।
কত? হ্যাঁ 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 মাত্র একশো আট টাকা।
এগুলো মোট পড়তেছে একশো আট টাকার মতো। এটা আছে
দেখেন এই একশো আট টাকাটা নেবেন আপনারা বেচবেন দুশো তিনশো টাকা দেয়। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এটা আছে আপনার এটা আছে আপনার মাত্র একশো ষাট টাকা জোড়ার মতো করে।
একশো ষাট টাকা জোড়া। হ্যাঁ দেখেন এদিকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক।
এসব আছে আপনার মাত্র ছয় টাকা পিস।
মাত্র ছয় টাকা পিস দেখেন, মাত্র ছয় টাকা পিস, চমৎকার।
জি জি
অস্থির অস্থির কালেকশন আছে দর্শক। আর এই সাইডটা আমরা একটু দেখাই।
ওরা দর্শকদের এই সেটটা দেখাই দেন, এগুলো বেবি আইটেম আছে, এগুলো আছে আপনার মাত্র আশি টাকা পিস।
আর এই এগুলি কত করে বেবি আইটেম ভাই? এগুলো কত টাকা থেকে শুরু? মাত্র আশি টাকা, পঁয়ষট্টি টাকা পিস।
এটা আছে মাত্র পঁয়ষট্টি টাকা পিস। এগুলো আছে মাত্র ত্রিশ টাকা চল্লিশ টাকার মতো পাতা। এটা আছে চল্লিশ টাকা পাতা, এটা আছে ত্রিশ টাকা পাতা।
আচ্ছা, আর এগুলি ভাই?
এগুলো আছে আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা জোড়া।
আর এটা কি? এটা
এটা আপনার রিং আইটেম, এটা মাত্র পঁচিশ টাকা জোড়া।
মাত্র পঁচিশ টাকা জোড়া।
পঁচিশ টাকা জোড়া কিনে পঞ্চাশ টাকা জোড়া সুন্দরভাবে বিক্রি করা যায়।
দেখেন রিং আইটেম, সব রকমের কালার আছে না ভাই?
জি জি, আমাদের কাছে সর্বোচ্চ থেকে সর্বোচ্চ সব রেটের মাল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই দিকেও আছে কিন্তু দর্শক দেখেন,
পরে এগুলো আছে আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা জোড়ার ভিতরে অসংখ্য অসংখ্য দুল পেয়ে যাবেন।
অসংখ্য অসংখ্য কিন্তু দোল আছে দর্শক দেখেন, হিউজ পরিমাণ।
জি, পরে এই যে একটা মাল আছে আপনার মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস কিনে একশো বিশ টাকা বিক্রি, মানে ডাবল লাভ বাবা যায়।
মাত্র ষাট টাকা পিস। আচ্ছা, বিশাল ব্যাপার ভাই এটা।
জি জি, পরে দর্শকদের এই মালটা দেখান মাত্র একশো আট টাকা আর কি, দুই জোড়া মাত্র একশো আট টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো, দুই জোড়া একশো আট টাকা।
জি, মানে চার পিস এক মুঠ মাত্র একশো আট টাকা।
এটাও একশো আট টাকা।
এটা আছে মাত্র একশো টাকা।
ও মাত্র একশো টাকা।
এটা আছে মাত্র একশো টাকা।
আর এটা ভাই এত সুন্দর,
এটা আছে আপনার এত সুন্দর মাল, এটা আপনার মাত্র একশো চল্লিশ টাকা আর কি মুঠ।
ওরে ভাই রে ভাই, এগুলো তো দুশো তিনশো টাকা করে বিক্রি করে কসমেটিকে।
এগুলো দুইশো তিনশো টাকা সুন্দরভাবে বিক্রি করা যায়।
দর্শক দেখেন, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন আমাদের আল্লাহর দান আকবার স্টোরে চলে আসবেন।
পরে দর্শকদের আংটিগুলো দেখাই দেন, মাত্র দশ টাকা পিস।
আচ্ছা,
জি, মাত্র দশ টাকা পিস।
মাত্র দশ টাকা পিস,
এই যে একটা আছে মাত্র আট টাকা পিস, মাত্র আট টাকা পিস।
মাত্র আট টাকা পিস,
এই যে একটা আছে মাত্র পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিসের ভিতরে অনেক অনেক কালার পেয়ে যাবেন, মাত্র পাঁচ টাকা পিস।
ভাই শাকিল ভাই, যেগুলো আপনি বলতেছেন এই আপনি অনলাইন থেকে যদি কেউ কেনাকাটা করে আপনারা তো এই দামে দিবেন তো নাকি?
জি ভাই, জি যেই দামে দিব। আর ভিডিওটা আপনারা সবসময় রেখে দিবেন, মানে প্রতারিতের কোনো সিস্টেম না। আমাদের কাছে অনেক অনেক রেটের মালে আর কি রেট লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, আর এই এইগুলো কি ভাই? এগুলো সাজানো আছে মাত্র আট টাকা পিস।
এগুলো আছে আপনার কাঁকড়া মাত্র আট টাকা পিস। যেগুলো চায়না আইটেম চব্বিশ পিসের এক বক্স মাত্র দুশো বিশ টাকা।
আর এগুলি ভাই, এগুলো বাচ্চাদের আইটেম আশি টাকা পিস।
এগুলো আছে আপনার মাত্র আশি টাকা পিস। জি, ক্লিপ শো চশমা অনেক চলতেছে বর্তমানে আর কি, ভাইরাল প্রোডাক্ট এটাই।
ভালো চলতেছে না এলা?
জি, পরে এটা আছে মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা দর্শক দেখেন, মাত্র নব্বই টাকা পিস। দেখেন চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে, একই ছাদের নিচে আসলে কিন্তু সবই পাবেন আপনারা।
জি জি, আর কি এ টু জেড একটা দোকান সাজানোর জন্য আর কি যা যা লাগে আমাদের কাছে সব পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের এখানে কি কি আইটেম আছে আর উপরে কি কি আছে?
আমাদের নিচে আছে হলো আপনার জুয়েলারি আর কি, আপনার চোর আর কি জুয়েলারি বলতে আর কি যত কসমেটিক আছে সব পেয়ে যাবেন।
সবকিছু। আর উপরে
আর চারতলা পাবেন আর আপনার কালার কসমেটিক, মেকআপ এইসব আইটেম পাবেন।
দুটাই আপনাদের।
জি জি জি,
আচ্ছা, একই নাম না? দর্শক দেখেন চমৎকার, এখানে এগুলো কত করে বেচেন ভাই?
এগুলো আছে আপনার মাত্র বারো পিস পঁয়তাল্লিশ টাকা আর কি, পুরো এক পাতা পঁয়তাল্লিশ টাকা।
বারো পিস পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা দর্শক দেখেন, মাত্র চল্লিশ টাকা পাতা।
জি, পরে এটা আছে আপনার মাত্র চল্লিশ টাকা পাতা, পুরো পাতা মাত্র চল্লিশ টাকা।
আর এগুলি কি ভাই? এগুলি সাজানো আছে,
এগুলো আছে আপনার চুরি আইটেম, অসংখ্য চুরি আইটেম দর্শকদের দর্শকদের দেখাই দেন আর কি।
একটু দেখান তো দু একটা দেখান। ও আচ্ছা, চুড়ি দেখান তো দর্শক দেখেন চুরির আইটেম গুলো, এগুলো
আপনার চল্লিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা জোড়ার ভিতরে অসংখ্য অসংখ্য ডিজাইনের চুরি পেয়ে যাবেন।
এই তো
এটা আছে আপনার মাত্র পনেরো টাকা জোড়া।
মাত্র পনেরো টাকা জোড়া,
জি, মাত্র পনেরো টাকা জোড়া, বারো পিস পড়তেছে আপনার মাত্র আপনার একশো পঁচিশ টাকা।
এটা মাত্র একশো পঁচিশ টাকা।
জি, মাত্র পঁচিশ টাকা পড়তেছে এক মুঠের দাম, পনেরো টাকার মতো জোড়া পড়ে।
ওরে ভাই রে।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
চল্লিশ টাকা, বিশ টাকা, ত্রিশ টাকার ভিতরে অনেক অনেক জোড়ার মাল পেয়ে যাবেন আমাদের কাছে।
দর্শক দেখেন অসম, এগুলো সব চুরির কালেকশন না ভাই?
জি, যেই সব আমাদের সব চুরি কালেকশন।
যারা চুরি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন মূলত এই সাইডটা, তাই না? আচ্ছা, এদিকে আমরা একটু দেখাই।
জি, যেই সাইড
এদিকে একটু দেখাই দর্শকের মাঝে।
পরে দর্শকদের এইসব ই দেখাই দেন মাত্র বিশ টাকা জোড়া। জি জি, এগুলো মাত্র বিশ টাকা জোড়া।
মাত্র বিশ টাকা জোড়া,
পরে এই যে বিশ পিসের রাবার আছে, এগুলো মাত্র পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি করা যায়।
পাঁচ টাকা পিস। আচ্ছা, আর এগুলি কত করে ভাই?
এগুলো আছে আপনার মাত্র তেরো টাকা, তেরো টাকা পিস। এটা আছে আপনার মাত্র সাতাশ সাতাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি রেশমি চুড়ি বাচ্চাদের?
এগুলো বাচ্চাদের এই মালটা দেখাই দেন, এগুলো আছে আপনার মাত্র আর কি দুই মুঠ, দুই মুঠ পড়তেছে আপনার মাত্র আঠারো টাকা, আঠারো টাকা।
ও আঠারো টাকা। আর এগুলা
এগুলো আছে আপনার আঠারো টাকা, দশ টাকা, বিশ টাকার ভিতরে অনেক অনেক মাল পেয়ে যাবেন।
এগুলো কি বড়দের আছে না ভাই?
জি জি,
আচ্ছা, বড়দের এগুলো একটু আমরা দেখাই ভাই। এগুলি আপনারা কত করে বেচতেছেন ভাই?
এগুলো আছে আপনার মুঠ পরে মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
জি, পঁচিশ টাকা মুঠ কিনে পঞ্চাশ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, আর এগুলি
এটা আছে মাত্র পঁচিশ টাকা মুঠ, পঁচিশ টাকা মুঠ পঞ্চাশ, আপনার তিনশো টাকা বক্স।
মাত্র পঁচিশ টাকা। তারপর এই প্যাকেটের দাম কত?
এই পুরো প্যাকেট পড়তেছে মাত্র তিনশো টাকা, মুঠ পড়তেছে মাত্র পঁচিশ টাকা।
মাত্র তিনশো টাকা। আর এগুলো বেচতেছে কিন্তু ষাট টাকা সত্তর টাকা করে।
জি, ষাট টাকা সত্তর টাকার মধ্যে বিক্রি করা যায় আর কি, ডাবল লাভ, প্রতিটা মালে আর কি ডাবল লাভ।
দর্শক দেখেন, এই মাত্র এটার দাম হলো তিনশো টাকা, কিন্তু এলে একটাই বেচে কিন্তু আপনার ষাট সত্তর টাকা করে, তাই না?
জি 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 জি, অসংখ্য কালার আছে, এক বক্স আর কি সব কালার মিক্স পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কি অসংখ্য কালার আছে আপনাদের কাছে না? আচ্ছা, আর এগুলি কত করে ভাই?
এগুলো আছে আপনার মাত্র ত্রিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া। দর্শক দেখেন।
ত্রিশ টাকা জোড়া কিনে ষাট টাকা সত্তর টাকা জোড়া বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলি আমরা একটু দেখাই।
পরে দর্শকদের ছোট্ট দেখা দেন মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি আর কি, ডাবল লাভ।
মাত্র পঁচিশ টাকা পিস। দর্শক দেখেন, পঁচিশ টাকায় কিনবেন, পঞ্চাশ টাকা বিক্রি।
যে কোনো আইটেমে কসমেটিকের সব ডাবল লাভ। জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে শাকিল ভাই, এই সাইডটা আমরা একটু দেখাই দর্শকের মাঝে।
পরে দর্শকদের এদিকে কাঁকড়া দেখা দেন মাত্র আশি টাকা পিস, আশি টাকা কিনে দেড়শো টাকা বিক্রি করা যায়।
মাত্র আশি টাকা পিস। ওরে ভাই, আশি টাকাটা কিনবে, বিক্রি করবো কত?
জি জি, দেড়শো টাকা একবারে চ্যালেঞ্জ, দেড়শো টাকা বিক্রি করা যায় আল্লাহর দান আকবর স্টোরে।
দেড়শো টাকা। আসতে হবে কোথায়? ওকে, তাহলে আর কি দেখাবেন আমাদেরকে একটু? এই
পরে দর্শকদের এইসব সেটগুলো দেখা দেন মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস কিনে আপনি একশো টাকা বিক্রি করতেন সুন্দরভাবে, কারণ এটার সাথে আপনার দুল পাইতেছেন এক জোড়া।
ষাট টাকা পিস। আচ্ছা আচ্ছা,
পরে দর্শকদের বেবি আইটেম দেখাই দেন, এই পুরো এক পাতা পড়তেছে মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা,
পরে এইসব আছে আপনার চল্লিশ পিস পড়তেছে মাত্র ষাট টাকা বক্স।
ষাট টাকা বক্স।
পরে এগুলো আছে আপনার বারো পিস পরে মাত্র পঁয়ত্রিশ টাকা, পুরো পাতা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা,
জি, পরে ছোটটা আছে আপনার মাত্র আট টাকা পিস, আট টাকা পিস কিনে আপনার বিশ টাকা বিক্রি, মানে যে কোনো আইটেমই আপনার কম দামে মাল দেখা যাচ্ছে না।
আট টাকা পিস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ একশো দশ টাকা পিস, একশো চল্লিশ টাকা পিস, তেরো টাকা পিস।
এটা আছে মাত্র একশো দশ টাকা পিস, এটা আছে মাত্র একশো চল্লিশ টাকা পিস, এটা আছে মাত্র তেরো টাকা পিস, এটা আছে আপনার মাত্র সাত ষাট টাকা পুরো খাপ, এটা আছে আপনার মাত্র আড়াই টাকা পিস।
ওরে ভাই রে ভাই, আড়াই টাকা পিস,
জি জি। পরে সব আছে বড় কাঁকড়া, এগুলো আছে মাত্র বিশ টাকা পিস, এগুলো আছে আপনার মাত্র ষাট টাকা পিস।
মাত্র বিশ টাকা দর্শক, ষাট টাকা পিস।
জি জি, এগুলো আছে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, এগুলো আছে আপনার মাত্র বিশ টাকা পাতা, বারো পিস বিশ টাকা।
আর এগুলি ভাই এদিকে মাত্র বিশ টাকা বারো দর্শক,
জি, এগুলো আছে আপনার মাত্র পনেরো টাকা পিস, এগুলো আছে এগুলো আছে আপনার মাত্র পঞ্চান্ন টাকা জোড়া, দুল সহ মালা।
পনেরো টাকা পিস, পঞ্চান্ন টাকা জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলি ভাই সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন, তাহলে কোথায় আসতে হবে?
এটা হচ্ছে আপনার আল্লাহর দান আকবর স্টোর, এটা ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার। কেউ যদি গুলিস্তান থেকে এসে ঢাকা চকবাজার আপনার আশিক টাওয়ার বা শাহ মসজিদের সামনে এসে আমাদের লোক যে তাকে যে রিসিভ করে নিয়ে আসবে।
হুম, ওকে,
আমাদের জি স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই আমাদের দোকানে আসতে পারবেন।
স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।